আপনাদেরকে অনেক Collection দিতে পারি না, কিন্তু চেষ্টা করতেছি ধারাবাহিকভাবে নিত্য নতুন কালেকশন দেওয়ার জন্য, যেটা আপনারা খুচরা প্রাইস, অর্থাৎ মানে খুচরা প্রাইস পাবেন হচ্ছে কত, মাত্র দুই হাজার টাকা করে।
One eight three seven.
হোয়াইট হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে একটা জিনিস মনে রাখবেন, শাড়ি বিশেষ করে এই পার্টির যে ডিজাইনগুলা, এগুলা একটু খুলো, পলিথিন খুলো। এটা এটা সাধারণত কি হয়, দাম চাবে পাঁচ হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজার, আপনারা কিন্তু কনফিউজড হন। আমি এমনভাবে প্রতিষ্ঠানটা সাজানোর চেষ্টা করতেছি, Pathan Bazar মানে হচ্ছে ফেইথফুল একটা প্রতিষ্ঠান, যেটাতে একদম বিশ্বস্ত, sari fixed price, party party dress fixed price. আপনি যদি ভাবেন যে আপনি জিততে পারেন নাই, কিন্তু এটা শিওর থাকেন আপনি কিন্তু ঠক ঠকানো নাই। ওপেন মার্কেটে রেড ডিক্লার দিই, চ্যালেঞ্জিং বাজার, চ্যালেঞ্জিং প্রতিযোগিতামূলক হচ্ছে বাজার। রেড ডিক্লার দিলে কিন্তু অনেক হিসাব করে দিতে হয়, কম্পিটিশন। আমার যেমন কাস্টমার দেখে, আমার কম্পিটিটররা ব্যবসায়ীরাও কিন্তু দেখে। সো একটা রেট দিলে অনেক হিসাব করে কিন্তু রেটটা দিতে হয়। সো একদম বেস্ট, বাজারের বেস্ট রানিং প্রোডাক্ট, যেটা খুচরা আপনারা কিনতে পারবেন মাত্র দুই হাজার টাকা, ঢাকা ঢাকার বাইরে যেখান থেকে ইচ্ছা আপনারা মানে ফুল ক্যাশ অনে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আগে প্রোডাক্ট চেক করবেন, কি টাকা কি জিনিসটা দিচ্ছি, দেন হচ্ছে রিসিভ করবেন। ছয়টা ডিজাইন দেখাবো, লাইভটার মোটামুটি এক ষাটটা কালেকশন দেখাবো।
সাতটা।
লাইভটা একটু অন্তত প্রতিটা কালার না দেখাতে পারলেও একটা দুইটা করে হচ্ছে কালার আপনাদেরকে দেখাবো। তো লাইভের হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, কালারগুলো একটু দেখাবো। আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার উল্টো পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। চেষ্টা করবেন সরাসরি এসে নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই, লাইভ দেখবেন, লাইভ কিনবেন। আমার মুখের কথা বা কারো কথা কোনো বিলিভের দরকার নাই, আপনারা চেষ্টা করবেন অলওয়েজ নিজে দেখতে। ভালোবাসার ভাইয়া কামরুল ইসলাম ভাই আগে লাইভ করছেন, ধন্যবাদ ভাই। আসবেন, আপনাকে দাওয়াত রইল, আপনাকে না সবাইকে দাওয়াত রইল। আমরা শুধু প্রিন্ট না, শাড়ি থেকে একটু দেখেন কাজগুলো দেখেন, একটু কাজগুলো দেখেন, যেটা আমরা মাত্র কত করে দেবো ওভারঅল কাজ
হাতা ওভারঅল, হাতা প্লাস আপনার বডি প্লাস হচ্ছে ওড়না।
একটু দেখেন, মাত্র কত,
দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা হচ্ছে সিঙ্গেল পিস। এগুলোর কাজ, কোয়ালিটি, গেট আপ, মানে ডিজাইন আলহামদুলিল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। মাত্র দুই হাজার টাকা। কে কোথায় থেকে দেখতেছেন ভাইয়া? কিছু থ্রি পিস নিতে চাই অবশ্যই ভাই। আসসালামু আলাইকুম।
এটা ফোর পিস।
ওয়ালাইকুম আসসালাম। চট্টগ্রামে এড্রেস গেলে আমি বলে দিচ্ছি, যদি আজকে পাঠাই তাহলে যাতে দিয়ে দেয়।
অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, আমরা আপনাদেরকে সবগুলো ডিজাইন দেখাবো। আর মোটর মোট হচ্ছে সাতটা ডিজাইন, আর সাতটা ডিজাইনের মোট হচ্ছে কালার হবে ছয়টা করে। আমরা ছয়টা করে কালারই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো অবশ্যই সবাইকে বলবো শেষ পর্যন্ত লাইভে থাকবেন, লাইভগুলো শেয়ার করবেন। আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। আমাদের মেইন ব্রাঞ্চে কিন্তু এটা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা আমাদের অনলাইন প্লাস অফলাইনে নিতে চান নিতে পারবেন। আমাদের শপে আসলেই কিন্তু এগুলো পাবেন। এই যে দেখেন তো, এটা হচ্ছে একেবারেই গর্জিয়াস ভাই, এগুলো খুলতেও ভালো লাগে, মানে এত সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো মানে নিজে দেখাতেও ভালো লাগে। দেখেন মানে অল ওভার বডিটা দেখবেন মাল্টি কালার সুতা আপনার কাজ করা অল ওভার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ফোর পিস কালেকশন থাকবে। এটার ভিতরে যে ইনারের কাপড়টা আছে না, ইনারের কাপড়টা কিন্তু দেওয়া রয়েছে। আপনি এখন দেখা যাচ্ছে যে একটা অনুষ্ঠানে পরবেন, আপনারা কিন্তু পরতে পারবেন। যেমন আপনাদের যারা হচ্ছে পূজার স্পেশালি হচ্ছে নিতে চান তাদের জন্য কিন্তু আপনারা নিতে পারেন, অথবা কেউ অন্য কোনো অনুষ্ঠান অন্য কোনো হচ্ছে পার্টিতে ইউজ করবেন তাও কিন্তু করতে পারেন। মানে এক কথায় হচ্ছে টাকা হিসাবে একটি বেস্ট কালেকশন আপনাদেরকে Pathan Bazar দিচ্ছে এবং দিবে ইনশাল্লাহ। এই যে দেখেন তো আরেকটি কালার দেখাই ভাই, কালারগুলো দেখলে মানে কি বলবো, কোন কালার দেখাবো বলেন, কালারের কিন্তু শেষ নেই। কোন কালার দেখাবো, আগে সেই কালারটাই দেখাই। প্রত্যেকটি কালার হচ্ছে স্ট্যান্ডার্ড এবং হচ্ছে আনকমন, এবং প্রত্যেকটি ড্রেস মনের মতো সুন্দর, মনের মতো সুন্দর কালেকশনগুলো। আমি সবাইকে বলবো লাইভে জয়েন হবেন, বেশি বেশি করে লাইভে জয়েন হবেন। এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে একেবারে ট্রেন্ডিং কালেকশন, যেগুলো মানুষ মার্কেটে তিন হাজার বত্রিশশো যে যেমন পারে এগুলো কিন্তু সেল করছে। বাট Pathan Bazar বলতেই হচ্ছে রিজনেবল প্রাইসের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং মার্কেটের হিট কালেকশন। Pathan Bazar আপনাদেরকে যে প্রোডাক্টটা যে প্রাইসে দিবে, মার্কেটে আপনারা হোলসেল ওই প্রাইসে কিনতে পারবেন না। এই যে দেখেন তো একটা পছন্দের কালার, একটা পছন্দের কালার দেখেন, ঠিক আছে? এটা মানে সবারই পছন্দ ভাই। হোয়াইট কালারে হয়তোবা ময়লা বেশি লাগে, বাট মানুষ কিন্তু জেনেও এই কালারগুলো ইউজ করে, কারণ এই কালারগুলো পরলে নিজের কাছেও ভালো লাগে, নিজের কাছেও ফ্রেশ ফ্রেশ মাইন্ড মনে হয়। তো কালারটা দেখেন, যেমন কালার তেমন কাজ, তেমন ফুটে উঠেছে। প্রাইস একেবারে রিজনেবল একটি প্রাইস। আমি এর জন্য সবাইকে বলবো যারা এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আমাদের সকল ভাইরা বসে রয়েছে ফোন নিয়ে, জাস্ট তাদের সাথে কথা বললেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এখন একটা কড়া কালেকশন দেখাবো, কড়া একটা কালার দেখাবো। এই দেখেন কালারটা হচ্ছে আপনার পার্পল কালার, খুবই চমৎকার একটি কালার। অ্যান্ড এগুলো কিন্তু কি বলবো, এগুলো হচ্ছে মার্কেটের সেরা সেরা কালেকশনগুলো কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখেন অল বডিতে ভাই, অল বডিতে কিন্তু একেবারে কাজ করা, শুধু বডিতে বললে ভুল হবে, বডি হাতা প্লাস ওড়না সম্পূর্ণ কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা ওড়না দেখেন ভরপুরে কাজ কিন্তু ভাই। এগুলো হোলসেল বলেন খুচরা বলেন, যে যেভাবেই দিচ্ছেন না কেন আপনারা কিন্তু মার্কেট থেকে অনেকটাই কমে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অনেকটাই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যেও কিন্তু কালার হবে মোট পাঁচটা কালার। তো কোন কালারটা দেখাবো বলেন, যেটা দেখাবো মানে যেটা দেখতে চান সেটাই দেখাবো ইনশাআল্লাহ। সবগুলো কালার স্ট্যান্ডার্ড, যার যে কালারটা ভালো লাগে একটা স্ট্যান্ডার্ড কালারই কালারই একটা আপনাদেরকে খুলে দেখাই, একেবারে স্ট্যান্ডার্ড কালার এগুলো ভাই, যেমন কালার। আর এটা ওড়না, আগে ওড়নাটা দেখাই ভাই, আগে ওড়নাটা দেখাই, ওড়নাটা একটু দেখাই। লিখন একটু কাছ থেকে দেখাও তো ওড়নাটা। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, অবাক হওয়ার মতো কিন্তু ওড়নাটা, অবাক হওয়ার মতো। মানে এই প্রাইজে এই প্রোডাক্ট এই দাম অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য কিন্তু প্রাইস। সবগুলো কিন্তু ফোর পিস। এই যেটার মধ্যে হচ্ছে কিছুটার মধ্যে হচ্ছে আস্তর লাগানো থাকে এবং কিছু হচ্ছে আস্তর দিয়ে দেওয়া আছে। আস্তরের কাপড় এবং প্যান্টের কাপড় কিন্তু সম্পূর্ণ দেওয়া রয়েছে এটার সাথে। বডিটা অল ওভার কাজ করা, একেবারে চমৎকার একটি কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যে যেই কোনো কাজে ইউজ করতে চাচ্ছেন ইউজ করতে পারবেন। এগুলো মার্কেটে তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো যে যেভাবে পারে সেল করে ভাই। কেন জানেন? এগুলো হচ্ছে একটা এমন একটা ট্যাগ লাগানো আছে ড্রেসগুলোর মধ্যে, যে ড্রেসগুলোর মধ্যে ট্যাগ লাগানো আছে এগুলো সেল হয় মার্কেটে। যদি অরিজিনালটা হয় সেক্ষেত্রে দাম হয় সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার পর্যন্ত আপনার অরিজিনাল প্রোডাক্টটা হয়। কিন্তু এই প্রোডাক্টগুলো হচ্ছে বাহিরের ফেব্রিক্স, বাট এটার যে সেটিংটা করা হয়েছে এটা আমাদের বাংলাদেশে সেটিং করা হয়েছে, এর জন্য কিন্তু এটা বিডি প্রোডাক্ট, ঠিক আছে? এটা কিন্তু বিডি প্রোডাক্ট। আর এটা হচ্ছে আমাদের দেশে হচ্ছে সেলাই করা হয়েছে। That's why আপনাদেরকে কিন্তু আমরা ইন্ডিয়ান ড্রেসটাই, মানে ইন্ডিয়ান যে ডিজাইনটাই ওই ডিজাইনটাই দিতে পারছি, বাট প্রাইসটা থাকবে হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে। প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। এগুলো সবগুলো হচ্ছে বুটিক্সের আইটেম। এগুলো মানুষ তিন হাজার করে সেল করে, মানে মানে এগুলো সেল করছে, মানে মার্কেটে এগুলো তিন হাজার করে সেল করতেছে। বাট আমরা আপনাদেরকে আগেও দিয়েছি, এখনও দিচ্ছি। আমাদের কাছে সবসময় আপনারা কমেই পাবেন যে কোনো প্রোডাক্ট। দেখেন অল বডি কাজ করা, অন্যায় কাজ করা, প্রাইস একেবারে রিজনেবল প্রাইস। আমি বলবো যার যেটা লাগবে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন, এবং যারা আসতে চান সরাসরি চলে আসুন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। আমি সবাইকে বলবো welcome to Pathan Bazar. সকাল থেকে রাত পর্যন্ত ওপেন আছে, সপ্তাহে সাত দিন, কোনো বন্ধ নেই। আপনারা চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটি প্যাকেটিং, প্রত্যেকটির ফিনিশিং, প্রত্যেকটির কালার, ডিজাইন মানে মুগ্ধ করার মতো। দেখেন ও মাই গড, জাস্ট কালারগুলো দেখুন কি স্ট্যান্ডার্ড, প্রত্যেকটি কালার সুন্দর। আমি সবাইকে বলবো ভাই বোনেরা যারাই আছেন লাইভে, যে যাকে গিফট করতে যাচ্ছেন বা নিজের জন্য যারা নিতে যাচ্ছেন, আমি বলবো চোখটা বন্ধ করে, মানে আগে স্ক্রিনশট দিবেন, তারপর চোখটা বন্ধ করে অর্ডার করে ফেলবেন, কারণ এত সুন্দর প্রোডাক্ট এবং এত রিজনেবল প্রাইসে আপনারা কোথাও পাবেন। এই যে দেখেন তো একটি কালার দেখাবো এখন, খুবই চমৎকার একটি কালার দেখাবো এখন, মাস্টার্ড কালার। এবং এটার কালার যেমন সুন্দর, ডিজাইনটা ঠিক তার থেকে বেশি সুন্দর। কাজ কাজ নিয়ে মানে কোনো কিছু বলার নেই আসলে, আমি কিছু কিছু বলতেছি না, জাস্ট কালারগুলো দেখাচ্ছি, এগুলো নিয়ে বলার মতো কিছু নেই। আমি যাই বলবো তাই কম হয়ে যাবে। এগুলো মানে কি প্রোডাক্ট, আপনারা যারা মার্কেটে কেনাকাটা করতে আসেন আপনারা জানেন, এগুলো হচ্ছে একটি দোকানের ব্র্যান্ডিং করে, কারণ এই প্রোডাক্টগুলো যে প্রায় আমরা দিচ্ছি আপনাদেরকে অল মার্কেট চ্যালেঞ্জে, আপনারা এগুলো এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না, এত রিজনেবল প্রাইসে আপনারা কোথাও পাবেন না। অনলাইন থেকে শুরু করে অফলাইন যে যেখান থেকে নিতে যাচ্ছেন না কেন, আমি বলবো যে এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না। অনলি হচ্ছে আপনার অনলি কত পিস? দুশো পিস সামথিং প্রোডাক্ট আসছে আমাদের। আপনারা যদি নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এগুলো আমাদের অনলাইন প্লাস অফলাইন যে কোনো জায়গা থেকে বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলা চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। এবং আমি বলবো যারা যেভাবে নিতে চান ক্যাশ অন অথবা হোম ডেলিভারি যে যেভাবে নিতে চান নিতে পারবেন, কিন্তু ভাই ডেলিভারি চার্জ অবশ্যই পাঠাতে হবে, কারণ অনেক ফেক অর্ডার পড়ে। একটা আপু হয়তো সে নিজেই জানে না যে সে অর্ডার করছে, মানে এরকমও কাস্টমার আমরা পাই। মানে ডেলিভারি ম্যান যখন যায় সে তখন বলে যে আমি নিজেও জানি না যে অর্ডারটা কে করলো। আর অর্ডার তো করে করে ভালো কথা, একটা না দুইটা অর্ডার করে, মানে দুইটা পার্সেল, মানে একই পার্সেল দুইবার যায়। সেজন্যই বলবো হতাশ হবেন না কেউ, ধৈর্য হারায় কেউ অর্ডার করবেন না। অর্ডার করবেন অবশ্যই চিন্তা করে অর্ডার করবেন, ভাবনা করে অর্ডার করবেন, কারণ আমাদের একটা প্রোডাক্ট পাঠাতে অবশ্যই আর ডেলিভারি চার্জটা কিন্তু চলে যায়। আপনি ডেলিভারি চার্জ আমাকে দেন না, বাট আমার ডেলিভারি যখন আমরা করি ওই প্রোডাক্টটা কিন্তু অটোমেটিক্যালি ডেলিভারি চার্জটা ওরা কেটে রেখে দেয়। সেই জন্যই বলবো যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভাবনা চিন্তা করে অর্ডার করবেন, ফেক অর্ডার করবেন না, ঠিক আছে? এবং দেখেন যেমন কালার তেমন ডিজাইন, মাল্টি কালার সুতায় কাজ করা। এবং বললাম সাদায় কোনো কাদা নাই, সাদাগুলো হচ্ছে খুবই চমৎকার এবং পরিষ্কার ড্রেস, নিজে পরলেও ভালো লাগে।
অ্যাডজাস্ট হবে না করে তাহলে তুমি
এই যে দেখেন, এই যে লেমন একটি কালার দেখাবো এখন, মাল্টি কালার সুতায় কাজ করা থাকবে অল ওভার বডিতে এবং সিকোয়েন্স কাজ করা।
ওটা হ্যাঁ ওইভাবে বলো যে তুমি হচ্ছে ব্যাংকিং আর ইয়া ওই কুরিয়ার থেকে
আমাদের শপ অ্যাড্রেস আমি বারবার বলে দিচ্ছি, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটে ফাইভে।
মানে অফিস রিলেটেড কাজ।
কালারটা দেখেন লেমন কালারের মধ্যে অল বডিতে কাজ এবং সিকোয়েন্স করা, মাল্টি কালার সুতায় কাজ করা, ফোর পিস প্রোডাক্ট।
এগুলা কিন্তু প্রতিটা কিন্তু ফোর পিস না, এবং আবারও বলতেছি খুচরা দাম। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ঢাকাতে, ঢাকার বাইরে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে যাবে। হিউজ পরিমাণ colour contrast, light deep mixed, প্রতিটা ফোর পিস। একটু ফেব্রিক্সটা দেখেন, পুরা হোয়াইট গোল্ড, যেটা বলে বর্তমানে হোয়াইট গোল্ড, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আমাদের main branch new market, Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ।
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কিনতে, অর্থাৎ আমরা সাজেস্ট করি ভাই welcome, আপনারা আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে হচ্ছে ধরেন, দেন কেনাকাটা করেন। দেখেন
এই যে আরেকটি কালার দেখাবো। তো বারবার একটা কথাই বলছি, আপনারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে চাচ্ছেন না কেন নিতে পারবেন। এখন অনেকেই রয়েছে অনেক জায়গায়, অনেক জায়গায় দেখা যাচ্ছে যে যেমন সন্দ্বীপে কিন্তু আপনার অনেকেই আছেন যারা সন্দ্বীপ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আমরা সেখানেও কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, তাও আবার ক্যাশ অন ডেলিভারি। সো এরকম অনেক জায়গা আছে যেখানে গাড়ি ঘোড়া চড়া কষ্ট হয়ে যায়, বাট আমরা প্রোডাক্টগুলো পাঠাই দিই। এবং এই একটা কালার দেখেন, মানে কালারটা কি, মানে আমি ধরে রাখছি আমার মুখ আরো সুন্দর লাগতেছে, মানে এটা যখন একটা আপু করবে তখন আরো বেশি ভালো লাগবে। আমি বলবো যে যারা এগুলো নিতে চাচ্ছেন, টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট Pathan Bazar আপনাদেরকে দিচ্ছে। আমরা ইচ্ছা দেন, আমরা বারো মাস আপনাদেরকে এইসব কালেকশন দিয়ে যাবো, বারো মাস।
কালারগুলো দেখেন, সুপার স্ট্যান্ডার্ড, সুপার স্ট্যান্ডার্ড এবং মার্জিত।
দেখেন
আসলে লাইট মানে লাইটে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু আপনার খুবই স্ট্যান্ডার্ড। আর ড্রেসের ক্ষেত্রে একটা কি, আগে হচ্ছে দর্শনদারি, দেন হচ্ছে গুণ বিচারে। আগে আপনার হচ্ছে দেখতে ভালো লাগবে, পরে কিন্তু আপনাকে নিয়ে মানুষ হচ্ছে বিবেচনা করবে। এগুলো ওই টাইপের কালেকশন। একটু দেখেন, একদম নিখুঁত এমব্রয়ডারি, নিখুঁত ফিনিশিং, আলহামদুলিল্লাহ। যেগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
এই যে কালারটা, কালার কাট,
ওকে, কত হয়েছে
খালি নিচে একটা কিছু করতেছে।
এই যে আরেকটি কালার, মাত্র দুই হাজার টাকা প্রাইস।
বলে দিছি না?
আমি বারবার বলছি খুচরা প্রাইস অনলি দুই হাজার টাকা খুচরা।
তুমি কতটুকু সাকিব তো দেখা গেছে কতটুকু প্লেস করা জানি না, তুমি প্লেস করে দাও ইয়ের মামলাতে পঞ্চাশ টাকা
এবং যখন আপনি হোলসেল নেবেন, যারা হোলসেলার রয়েছেন ভাই অথবা বোনেরা, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন পাঠান বাজারের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আমি বলবো আপনারা হোলসেল আরও কমে পাবেন। এবং আমরা যেটা এখন দেখাচ্ছি বা প্রাইসটা বলছি, এটা হচ্ছে কি প্রাইস জানেন? এটা হচ্ছে আপনার খুচরা প্রাইস দুই হাজার টাকা। দেখেন কালারগুলো দেখেন,
অর্থাৎ এক পিস নিতে পারবেন ভাই, অনলাইনে নেন এবং সরাসরি নেন।
অন্য দেশ নেই।
মাত্র দুই হাজার টাকা প্রাইস, অনলি দুই হাজার। এই যে আরেকটি ডিজাইন দেখাবো এখন। প্রত্যেকটার মধ্যে ভরপুর সিকোয়েন্স কাজ করা, আপনার হচ্ছে জরি সুতার কাজ করা এবং ওড়না, হাতা, বডি, মানে সব কাজ করা। দেখেন অনলি দুই হাজার টাকা একটি চমৎকার ড্রেস আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল এক পিস, মানে এক পিস প্রোডাক্ট দুই হাজার টাকা। এগুলো হোলসেলই আরও বেশি সেল হয়, এগুলো হোলসেল প্রাইসে কিন্তু আরও বেশিতে সেল হয়। বাট আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল একটি প্রাইজে খুচরা দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমি বলবো যারা এগুলো হাতে পাবেন তারা হাতে পেলে বুঝতে পারবেন যে আসলে আমরা যে প্রোডাক্ট আপনাদেরকে দিয়েছি, ফোনে হয়তো বা একটু লাইট ডিপ বা ফোনে একটু বোঝা যাচ্ছে না ওরকম, যখন আপনারা হাতে ধরবেন, কাছে দেখবেন, তখনই বুঝতে পারবেন যে না আসলে দুই হাজার টাকা পাঠান বাজার যে ড্রেসটা দিয়েছে অবশ্যই স্যাটিসফাই হওয়ার মতোই কালেকশনটা আপনাদেরকে দিয়েছে। তো আমরা আপনাদেরকে এক এক করে কালারগুলো দেখাচ্ছি। আমি বলবো যারা যারা আসতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আপনার দশটা পর্যন্ত ওপেন থাকে এবং আমাদের প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইনের কিন্তু ছয়টা করে কালার হবে। যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। অনলি দুই হাজার টাকা সিঙ্গেল পিস, মাত্র দুই হাজার। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংক বিল্ডিং এর লিফটের ফাইভ। আমাদের মিরপুর যে আউটলেটটা রয়েছে, কালকে হচ্ছে রিকল, কালকে রবিবার আমাদের মিরপুর আউটলেটটা কিন্তু কালকে ওপেন আছে। আমি বলবো যারা যেতে চান অবশ্যই চলে যাবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে আরেকটি কালার, মাত্র দুই হাজার টাকা প্রাইস, অনলি দুই হাজার টাকা। যার যার লাগবে স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। তো নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন এবং পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই যে দেখেন কালারটা দেখেন কি সুন্দর একটি কালার, সবগুলো ফোর পিস, সবগুলো কিন্তু ফোর পিস কালেকশন, মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকছে। এই যে দেখেন, এই যে কালারটা দেখেন, হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে, মাত্র দুই হাজার টাকা সিঙ্গেল পিস, মাত্র দুই হাজার। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডারগুলো কিন্তু করতে পারেন। এবং লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, হোয়াইট কালার দিয়ে শেষ করবো লাস্ট হচ্ছে লাইভটা। এবং দেখেন ডিজাইনটা একটু দেখেন, ফুল বডি কাজ করা, ওড়নাটা এত সুন্দর। এই যে আমি যদি ওড়নাটা দেখাই আপনাদেরকে, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন ওড়নাটা হচ্ছে অনেক গর্জিয়াস, কিন্তু একেবারে ফুল বডি, ওড়নার ফুল বডিটা হচ্ছে আপনার এমব্রয়ডারি করা সিকোয়েন্স দিয়ে। এবং ড্রেসটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র দুই হাজার টাকা সিঙ্গেল পিস।